দেখতে পাচ্ছেন জেলা পরিষদ ডাক বাংলার ঠিক সামনেই। এখানে সিংড়াতে থাকার জন্য এত সুন্দর একটি ব্যবস্থা রয়েছে যে জেলা পরিষদ ডাক বাংলায় থাকতে হলে এখানে কিছু নিয়ম নীতি রয়েছে। অর্থাৎ এখানে প্রতি বেড প্রতি যে একটা সরকারি নির্ধারিত রেট রয়েছে, সে এক সাইডে রুমে সরকারিভাবে 75 টাকা এবং বেসরকারিভাবে থাকতে হলে আপনাকে দিতে হবে 150 টাকা। আর এই পাশটাতে আপনি যদি থাকেন তাহলে সরকারিভাবে 200 টাকা এবং বেসরকারিভাবে 500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কেয়ারটেকার রিয়াজ ভাইয়ের উপরে নাম্বারটি রয়েছে এবং কোনো কারণে যদি বন্ধ থাকে তাহলে নিচেরটা আপনারা ফোন করতে পারবেন এবং এই ডাকবাংলা সম্পর্কে বিস্তারিত জেনে আপনারা এখানে অবস্থান করতে পারবেন। আপনারা সিংড়া ডাকবাংলায় যদি থাকতে চান তাহলে আগে থেকে প্রস্তুতি নিয়ে অর্থাৎ ফোনের মাধ্যম দিয়ে ওইখানে সিট খালি আছে কিনা, অনেক সময় এসে হয়তো দেখা যাচ্ছে সিট বুকিং থাকতে পারে, কারণ রুমই যেহেতু দুইটা, আসন সংখ্যা খুবই কম, সেহেতু আগে থেকে যদি আপনারা দূর দূরান্ত থেকে এটা জেনে তারপরে ফোন দিয়ে যদি আসেন তাহলে হয়তো আপনার এই বিড়ম্বনার শিকার হতে হবে না। এই ছিল সর্বশেষ আমার কাছে সিংড়া জেলাপরিষদ ডাকবাংলার তথ্য।